আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুধ সারস পিঠা। আশা করি আমার ভিডিওটি সবাই ভালো লাগবে। এখানে আমি একটা বাটিতে নিয়ে নেব 1 কাপ সুজি, 1/4 কাপ ময়দা, 1/4 কাপ চিনি, স্বাদ মতো লবণ, 2 চা চামচ গুঁড়া দুধ। এবার সব শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে পানি অ্যাড করব। পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঠিক এমন একটা ব্যাটার তৈরি করে নিব। আমার এখানে মোট 1 কাপ পানি লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর অনেকটাই কিন্তু সুজিতে পানি টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেব 1 চা চামচ বেকিং পাউডার, একটা ডিম। ডিমটা দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পরের ঘনত্বটা আমি দেখাচ্ছি, ঠিক এমন একটা ঘনত্ব হবে। এবার আমি 2টা স্টিলের বাটিতে তেল ব্রাশ করে নেব। এবার আমি ব্যাটারটা দিয়ে দেব, একটু খালি রেখে দিতে হবে। একটা কড়াইতে আমি বাটি দুটো বসিয়ে দিব। বসিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনার ছিদ্রটা আমি একটা টিস্যু দিয়ে আটকে দিব।
চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে 25 মিনিট বেক করে নেব।
25 মিনিট পর পিঠাটা কিন্তু আমার হয়ে গেছে। একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি, কাঠিতে কিন্তু কোনো কিছুই লেগে নেই। পিঠাটা আমার হয়ে গেছে। পিঠাটা ঠান্ডা হতে হতে এদিকে আমি মালাইটা তৈরি করে নেব। চুলায় একটা কড়াইতে দিয়ে দেব 4 চা চামচ চিনি, 2-3 চা চামচের মতো পানি। পানিটা দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। চিনিটার কালার লাল হয়ে গেলে এরপর যে আমি দুধ দিয়ে দিব হাফ লিটার। দুধটা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে আমি দিয়ে দেব 2 চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে নেড়ে চেড়ে আমি একটু 4-5 মিনিটের মতো জাল করে নামিয়ে নেব।
এবার আমি পিঠাটা ভিজিয়ে নেব। পিঠাটার ভিতরে আমি মালাইটা দিয়ে দিব। একটু চেপে চেপে পিঠাটা একটু ডুবিয়ে রাখবো। এবার এটাকে আমি 3 ঘন্টা ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে পিঠাটা সারা রাতও রেখে দিতে পারেন, তাহলে পিঠাটা ভালো ভিজবে, মালাইটা পিঠার ভিতরে ভালো করে ঢুকবে। দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।